সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আরও অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, আজকে জানেন 29 রোজা, আজকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরবের স্বর্ণের দামগুলো কত করে। তো লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম আপনারা জানেন অনেকটাই কমে ছিল স্বর্ণের দাম। তখন আপনারা 21 ক্যারেট স্বর্ণগুলো কিনতে পারছেন আপনারা 330 থেকে 338 থেকে 340 রিয়ালের মধ্যে। তো এখন যদি আপনারা স্বর্ণ কেনেন, 21 ক্যারেট স্বর্ণ যদি আজকে কেনেন তাহলে আপনাকে 21 ক্যারেট স্বর্ণের দামের জন্য দিতে হবে প্রতি গ্রাম আপনার 342 থেকে 343 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এগুলো জানেন বেসিক্যালি ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে বলার চেষ্টা করি যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন। লাইক আপনি যদি একটা ছোটো জিনিস কেনেন, একটা ফিঙ্গারিং, একটা কানের দুল, ছোটো একটা কানের দুল 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে, তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 350 থেকে 354-55 রিয়ালের মধ্যে। এবং এটা জানেন শুধু ছোটো জিনিসের জন্য দামটা আপনাকে একটু বেশি দিতে হবে, কারণ এটা মেকিং চার্জটা একটু বেশি হয় সেজন্যে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 354 থেকে 356 রিয়াল আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। তো আপনারা বুঝতে পারতেছেন প্রতি গ্রাম যেখানে আপনারা লাস্ট ভিডিওটাতে আমি যেটা দিয়েছিলাম 22 ক্যারেট স্বর্ণটা আপনারা কিনতে পারছেন 350 থেকে 352 রিয়াল করে। এখন যদি আপনি স্বর্ণ কেনেন তাহলে 354 থেকে 356 রিয়াল করে কিনতে পারবেন 22 ক্যারেট স্বর্ণটা, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইন যদি ছোট ছোট বড় হয় তাহলে দামটা একটু কম বেশি হয়ে থাকে। আর বেসিক্যালি যদি আপনারা নেকলেস, চুড়ি, চেইন এগুলো নেন সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রামে এরকম পড়বে 354 থেকে 356 রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন হলো কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা, ইটালিয়ান, তুর্কি ডিজাইনের জন্য আপনাকে বরাবর প্রাইসটা একটু বেশি দেওয়া লাগবে, কারণ এগুলো মেকিং চার্জের জন্য প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইনটা কেনেন 354 রিয়ালে, আর আপনার কলিকাতা ডিজাইন আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 378 থেকে 380 রিয়াল করে আপনাকে দিতে হবে প্রতি গ্রাম, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে একমাত্র আমি যেটা বলে থাকি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে, শুধু ডিজাইনের জন্য দামটা কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি ছোটো জিনিস কিনেন, কলিকাতা ডিজাইনের যদি একটা 2.5 গ্রাম বা 2 গ্রামের একটা ফিঙ্গারিং কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 385 রিয়াল করে।
লাইক আপনি ছোট জিনিস নিলে এটার দামটা অবশ্যই একটু বেশি হয়ে থাকবে। আর এছাড়া আমি যে দামটা আপনাদেরকে বলি, এটা একমাত্র সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট থেকে, gold ইয়েমেনি মার্কেট। আর আদারওয়াইজ আপনারা যদি লুলু মার্কেট থেকে কিনেন বা অন্য জায়গা থেকে কিনেন, তাহলে কিন্তু কি আপনার কাছ থেকে Price আরেকটু বেশি নেবে, কারণ লুলু মার্কেটের এবং বিভিন্ন যে মার্কেটগুলো আছে সেগুলো থেকে কিন্তু দাম একটু বেশি থাকে। আর সৌদি আরবের সব জায়গাতে স্বর্ণের দাম এক না, একমাত্র সৌদি আরব রিয়াদ ভাতাতে যে স্বর্ণের দামটা সেটা আপনাদেরকে প্রতিনিয়ত আমি জানিয়ে থাকি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।